হাই।
তো আজকে উজান কি করবে, ম্যাথের কিছু Shape Matching করবে। তো করো উজান,
ম্যাচ the following.
কি আছে?
রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেলের সাথে হচ্ছে রেক্ট্যাঙ্গেল,
হুম, তারপরে
সার্কেলের সাথে সার্কেল,
আচ্ছা ঠিক করে করবে কিন্তু, লেখার সময় যেভাবে পেন্সিল ধরো ঠিক সেভাবেই পেন্সিলটা ধরবে ম্যাচ করার সময়।
স্কোয়ারের সাথে স্কোয়ার,
হুম, গুড। তারপর
কিউবের সাথে cube,
very good very good, কিউবের সাথে কিউব। তারপরে
ট্রায়াঙ্গেলের সাথে ট্রায়াঙ্গেল,
হুম,
কোণের সাথে কোণ,
বাহ
সিলিন্ডারের সাথে সিলিন্ডার।
বাহ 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 বাহ, very good very good. Shape মোটামুটি আমাদের সবাইকেই পড়তে হয়, এবং শেপটা বাচ্চাদের ভীষণভাবে জানা দরকার, কারণ এর সঙ্গে পরবর্তীকালে জ্যামিতিও জড়িত আছে। তো সে বিষয়ে ধারণা ক্লিয়ার করার বিভিন্ন জায়গা আছে। তো আমি আস্তে আস্তে ভিডিওগুলো দেবো ওদের ক্লাসে, এগুলো স্কুলে, এইগুলোতে কিন্তু আমার কোনো কৃতিত্ব নেই, এগুলো সম্পূর্ণভাবেই হচ্ছে ওর স্কুল বিভিন্নভাবে এত সুন্দর করে প্রশ্নগুলো দেয়, এবং বই তো আছেই, কিন্তু বইয়ের থেকেও বেশি হচ্ছে বইয়ে তো জাস্ট একটা কনসেপ্ট দেওয়া আছে, সেটাকে স্কুল এত সুন্দরভাবে মানে সেই কনসেপ্টটাকে এত সুন্দরভাবে বাইরে আনে এবং সেটা সম্বন্ধে এত সুন্দর সুন্দর প্রশ্ন দেয়, তো যাতে ওদের সমস্ত মানে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যায়। তো বিভিন্ন রকমের প্রশ্ন দেয়। একটা শেপ সম্পর্কিত একটা আমি বোধহয় সম্ভবত ভিডিও দিয়েছি, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে ম্যাচিং, তাই তো উজান? হুম, ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।